কখনো ভেবেছেন, যদি একদিন আপনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যান, তাহলে কি আপনি সত্যিকারের সুখী হতে পারবেন? আজকে আমরা কথা বলবো, টাকা কি সত্যিকারের সুখ দিতে পারে? প্রশ্নটা শুনতে অদ্ভুত লাগে, তাই না? আমরা সবাই টাকা কামাই করতে চাই, ভালো জীবন চাই, সুন্দর বাড়ি, গাড়ি, নারী আর বিলাসী জীবন চাই। কিন্তু কখনো ভেবেছেন, এত সব পাওয়ার পরেও কেন অনেকের জীবনে সুখের অভাব থাকে? ফোরবেস এর এক গবেষণায় দেখা গেছে, 49% বিলিয়নিয়ারদের বিবাহ শেষ হয়েছে ডিভোর্সে। অর্থাৎ টাকার পাহাড় থাকলেও সম্পর্কে স্থিতি নষ্ট হয়ে যায়। একটা গল্প শোনো। একদিন সমুদ্রের ধারে এক জেলে মাছ ধরছিল। একজন ধনী ব্যবসায়ী এসে বলল, তুমি এত কম মাছ ধরো কেন? যদি বেশি ধরতে তাহলে বিক্রি করে নৌকা কিনতে পারতে, তারপর আরো লোক ভাড়া করে মাছ ধরাতে পারতে, ধীরে ধীরে কোম্পানি বাড়াতে পারতে। জেলে মুচকি হেসে জিজ্ঞেস করলো, তারপর কি হবে? ব্যবসায়ী বলল, তারপর তুমি অনেক ধনী হবে, অনেক টাকা কামাবে, আরামে থাকতে পারবে। জেলে হেসে বলল, আমি তো এখনই আরামে বসে আছি, সূর্যের আলো উপভোগ করছি, পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছি, আর তার জন্য তো আমাকে ধনী হতে হয়নি। এই গল্পটা আমাদেরকে শেখায়, আরাম শুধু অর্থে নয়, মানসিক শান্তিতে। তাহলে চলুন, বাস্তব দুনিয়ায় কি ঘটে। এলন মাস্ক পৃথিবীর অন্যতম ধনী মানুষ, কিন্তু তিনবার বিবাহ বিচ্ছেদ, ডিপ্রেশনের জন্য চিকিৎসা, অর্থ, খ্যাতি, বিলাস সবই ছিল, তবু স্থায়িত্ব হারিয়েছেন। আর অন্যদিকে আম্বানি পরিবার ভারতের সবচেয়ে ধনী পরিবার, কিন্তু ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিরোধ, মামলা, সম্পর্কে টানাপোড়া দেখায়। আর এটা দেখাতে বোঝায়, অর্থ ভালোবাসার নিশ্চয়তা দেয় না। মানুষের চাওয়া কখনো শেষ হয় না। একটা গাড়ি হলে আর একটা বড় গাড়ি চাই, একটা ফ্ল্যাট হলে আরো বিলাসী বাড়ি চাই। এই অসীম চাওয়া আমাদেরকে অসুখী করে তোলে। প্রতিদিন সূর্যের আলো দেখা, প্রিয়জনের সাথে হাসা, এক কাপ চায়ের মুহূর্ত, এই ছোট ছোট আনন্দই আমাদের জীবনের সবচেয়ে বড় সুখ। সম্পর্ক টাকার উপর নয়, যত্নের উপর দাঁড়িয়ে থাকে। যত্ন না থাকলে কোটি টাকার গাড়িও ফাঁকা লাগে। অস্ট্রেলিয়ার এক নার্স ব্রনেই ওয়ার তার বই The Top 5 Regrets of the Dying এ লিখেছেন, মৃত্যুশয্যায় থাকা মানুষদের সবচেয়ে বড় আফসোস হলো, আমি যদি নিজের মতো করে জীবন কাটাতাম, আমি যদি নিজেকে সুখী হতে দিতাম, আমি যদি প্রিয়জনের সঙ্গে আরো বেশি সময় কাটাতাম। ভাই, একটু খেয়াল করুন, কোথাও লেখা নেই আমি যদি আরো বেশি টাকা উপার্জন করতাম। এটাই প্রমাণ, অর্থ জীবনের লক্ষ্য নয়, এটা কেবল জীবন চালানোর একটা অংশ। আর অন্যদিকে বুদ্ধরা বলেছেন, অতিরিক্ত ভোগে নয়, মধ্যপন্থাতেই শান্তি। ভাই, একটা কথা মাথায় সবসময় রাখবেন, যত কম জিনিস ততই শান্তি। আমরা প্রায় যখন কিছু হারাই তখনও তার মূল্য বুঝি। তাই আজ থেকে শিখুন, ভালোবাসুন মানুষকে, যত্ন নিন সম্পর্কের, নিজেকে সময় দিন, এটাই আসল বিলাসিতা। বন্ধুরা, টাকা জীবন চালানোর জ্বালানি, কিন্তু সুখের গন্তব্য নয়। ধন সম্পদ যদি শান্তি, ভালোবাসা, আনন্দ না দিতে পারে, তাহলে এটা কেবল সংখ্যার হিসাব। একদিন আমরা সবাই যাব, আর মৃত্যুর আগে কেউ আফসোস করবে না যে আমি কম টাকা উপার্জন করেছি, বরং আফসোস করবে আমি ভালোভাবে বাঁচিনি, আমি ভালোবাসিনি। তাই আসুন আমরা সবাই সিদ্ধান্ত নেই, আজ থেকে একটু সহজভাবে বাঁচবো, প্রতিদিন ছোট ছোট সুখগুলো উপভোগ করব। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।